রাজধানীর একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়ে গেল redowan rony ও নিয়ামুল মুক্তা পরিচালিত ঝালমুড়ি নাটকের Premiere শো। অনুষ্ঠানে উপস্থিত ছিল নাটকের কলাকুশলী এবং মিডিয়া ব্যক্তিত্বরা। বিস্তারিত প্রতিবেদনে।
সরি ভাইয়া, কিচ্ছু করার নেই।
দীর্ঘদিন বিরতিতে থাকার পর আবারও ধারাবাহিক নাটক নিয়ে হাজির হলেন পরিচালক redowan rony. নাটকটির শুটিং শুরু হয় প্রায় ১.৫ বছর আগে। মাঝে অনেকদিন বন্ধ থাকে নাটকটির শুটিং। অবশেষে শেষ হলো নাটকটির কাজ। সে উপলক্ষে আয়োজন করা হলো একটি Premiere শো। ঝালমুড়ি নাটকটি যৌথভাবে পরিচালনা করেছেন redowan rony ও নিয়ামুল মুক্তা। ঝালমুড়ি নামকরণের পেছনের গল্প জানালেন নির্মাতা।
ঝালমুড়ির মধ্যে কি থাকে? বিভিন্ন টেস্ট থাকে। ঝালমুড়ি হচ্ছে এখনকার সময়ের কিছু তরুণের আসলে রিয়েলাইজেশনের গল্প। তো এদের জীবনে কিন্তু এরকম হাসির টেস্ট থাকে, কান্নার টেস্ট থাকে।
গল্প redowan rony, ডিরেকশন আমরা দুজন মিলে দিচ্ছি যৌথভাবে। ট্রাই করছি ভালো কিছু করার।
নাটকটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তাওসিফ মাহমুদ, মিশু সাব্বির, মৌটুসী বিশ্বাস, সালমান মুক্তাদির, sabnam faria, মুমতাহিনা টয়া, মারিয়া নূর, সাফা কবির সহ আরও অনেকে।
তো আমরা এক বছর আগে কাজ শুরু করেছিলাম, তখন আমি অ্যাক্টিং করতাম না। সো এটা আমার প্রথম ধারাবাহিক ছিল, সো আমার এক্সাইটমেন্টও একটু বেশি ছিল।
Jhalmuri was actually the first youth serial, মানে এই গত কয়েক বছরের, বাট এটা একটু লেটে এখন অন এয়ার যাচ্ছে, বাট আমরা শুরু করেছি অনেক আগে।
ঝালমুড়িতে যারা আছে সবাই আমার ফ্রেন্ড, মানে সব হচ্ছে পরিচিত মুখ, সব হচ্ছে আমরাই, তারও বেশি ভালো লাগে আসলে কাজ করে।
নাটকটির একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন sayem sadat. Premiere শোতে সহকর্মীরা স্মরণ করল তাকে।
টিমের সবচেয়ে বেশি মজা করতো কিন্তু সাইম।
এখন আমরা নতুন করে যখন এটার শুটিং সেটে যাই তখন ওর স্মৃতিগুলো সবসময় আসলে আমাদের চোখে চলে আসে।
এই সিরিয়ালটার মধ্যে আমি বলবো যে সাইম ভাই সবসময় বেঁচে থাকবে। So it's a memory for us, all of us.
Wherever you are, my friend, you're watching and we all miss you, we love you.
১১ September থেকে প্রচারিত হচ্ছে এ ধারাবাহিকটি। প্রচারের পরই জানা যাবে তরুণ তরুণীদের জীবনের গল্প কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছেন নির্মাতা ও কলাকুশলীরা। Sakib Hasan Shovo, Showbiz Tonight.